আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন, সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা। দেখেন এই খেজুর গাছটিতে একটি সাপ আছে, যার কারণে আমি আসলে এই খেজুর গাছটিতে ওঠা। আর আমার কপিলের ফোনের কারণে আসলে আমাকে বিশেষ করে কপিল ফোন দিয়েছিল খেজুরগুলোকে দেখার জন্য, কারণ বর্তমানে সৌদি আরবে খেজুর পাকার সিজন। এখন বর্তমানে সৌদি আরবে খেজুর পাকার সিজন, যার কারণে আসলে ফোন করে বলছিল যে খেজুরগুলো দেখার জন্য। বিশেষ করে আমার বিশেষ করে ওই কারণে আমরা আসলে এই গাছটিতে ওঠা, যে খেজুরগুলি পাকছে কি না, এটাই আমার আসলে মূল উদ্দেশ্য দেখার। এটা হলো আমাদের সেই দাখায়নি খেজুর। অনেকে দাক্ষিণী বলে, অনেকে দক্ষিণী বলে, অনেকে দাখায়নি বলে। আসলে এটার আসলে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ আসলে ডাকে। আমরা আসলে এটাকে দাখানি বলে চিনি থাকি, দাখানি বলে এটাকে আসলে চিনি। এখানে খেজুরটি এখন মোটামুটি কালার আসছে, এটা খেজুরটা এখনও পাকে নাই। খেজুরটার ভিতরটা মোটামুটি হলুদ হয়েছে, কিন্তু আসলে উপর থেকে তেমন দেখা যাচ্ছে না যে কালারটা যে ভিতরে হলুদ হয়েছে, এভাবে আসলে উপর থেকে দেখা যাবে না। এটা আসলে এই খেজুরটি পাকতে আরও কিছুদিন সময় লাগবে। দেখেন আমি এই খেজুরটির গায়ে, এই খেজুর গাছটির উপরে উঠি নাই, যদিও এখানে আমি চঙ্গার উপরে দাঁড়িয়ে এই কথাগুলো বলতেছি। দেখেন হালকা খেজুরটি এখানে হালকা কালার আসছে। খেজুরটি কিন্তু ভাই আসলে খেতে খুবই একটা সুস্বাদু খেজুর। আসলে আরবের খেজুরগুলি যে খায় আসলে একবার যে না খায় তখন মানে ওই ওই লোক কখনো বলতে পারবে না যে আরবের খেজুরটা কীরকম। আমি বলি যে কোনো মানুষ যদি সৌদি আরব আসেন, দাখাইনি খেজুরটা কিনে খাবেন একবার হলেও, বুঝতে পারবেন এটার স্বাদ। বা দেশে যদি কখন দেশ থেকে বিভিন্ন এদেশে যদি কখনো আসেন সৌদি আরবে আমাদের দেশ থেকে, তো কিনে নিয়ে যাবেন দেশের জন্য। আসলে এই খেজুরটি অসাধারণ একটা খেজুর, খুবই সুস্বাদু একটা খেজুর। এই খেজুরটি মূলত একটু একটু লম্বাটে হয়, একটু লম্বা হয়, চিকন হয় এবং এটা পাকার পরে আসলে লাল হয় খেজুরটি, বাদামি রঙের হয়। আবার যখন এটা আসলে পিঙ্ক, এটা যখন কালার হয় বাদামি রঙের হবে, আর যখন পেকে যাবে আসলে খেজুরটা একবারে লাল হয়ে যাবে। খুবই সুন্দর একটা খেজুর।
আমাদের এই সে দাখিনি খেজুর ভাই। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট আসলে আমাকে উপরে উঠতে সাহায্য করবে। আপনাদের ভালোবাসা ছাড়া আসলে আমি কখনো উপরে যেতে পারবো না। আমার আমার ইউটিউবে যত পরিবার, আমার যে কজন পরিবার আছে, পরিবারে যারা যুক্ত আছে না, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।